আচ্ছা, আজকে যে ব্লগটা টিনু সুন্দরী দিয়েছে সেই ব্লগটার মধ্যে ওই রাখি উৎসবের কথা বলেছে, মানে রাখির ব্লগ, এটা যেদিনকে রাখি হয়েছে সেদিনের ব্লগ। তো বুঝতেই পারছো, মানে কালকের ব্লগ সেটাই আজকে দিয়েছে। তো এই রাখির ব্যাপারে আমাদের একটা কনসেপ্ট আছে যে ভাইয়েদের হাতে বোনেরা বাঁধে, তাই তো? কিন্তু সেটা নয়, রাখি একটা সম্প্রীতির উৎসব, ঠিক আছে? তাই জন্য রাখি সবাই মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই সবার হাতে বাঁধতে পারে। এটা একটা মেলবন্ধন উৎসব। কিন্তু নর্মালি আমরা ভাবি যেরকম ভাইফোঁটা সেরকমই রাখি উৎসব, যেরকম আমাদের বাঙালিদের হচ্ছে ভাইফোঁটা, তেমনি যারা বাঙালি নন তাদের জন্য এই রাখির উৎসবটা, ঠিক আছে? তো সেখান থেকেই এসেছে কনসেপ্টটা যে ভাইয়ের হাতে বোনেরা বাঁধে। কিন্তু না, এরকম ব্যাপার নয়। এখন ব্যাপারটা হচ্ছে যে তুমি যাকে খুশি বাঁধতে পারো। পথ চলতি মানুষকে অনেকে বাঁধে, অনেকে বৃদ্ধাশ্রমে গিয়ে বাঁধে, অনেকে অনাথ আশ্রমে গিয়ে বাঁধে, তারপর আরও আরও অনেক জায়গায় বাঁধে। তো মানে যেটা সম্প্রীতি, যেটা মেলবন্ধনের উৎসব, সেটা সবার সঙ্গেই করা যায়। তো কিন্তু এবছরে আমাদের ব্ল্যাক ডে পালন করা হচ্ছে, সেজন্য এই রাখির উৎসবটাও কিন্তু কেউ পালন করছে না। এবং সেটার পিছনে কি কারণ তোমরা সবাই জানো, আমাদের তিলোত্তমার কারণটা। সেই জন্য কোনো রকম কোনো অনুষ্ঠান, কোনো কিছুই এইবারে কেউ পালন করছে না, মানে যারা এইসব অনুষ্ঠান পালন করে তারা। এবার সেই জায়গায় আমরা দেখলাম যে টিনু সুন্দরীও তার দাদার হাতে এবার রাখি বাঁধলো না। এবার এত বছর টিনু সুন্দরী যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে এক বছরই একবার ভাইফোঁটায় এসেছিল, তারপরে ও কোনোদিনই ভাইফোঁটায় আসতে পারেনি। তার কারণ হচ্ছে ওর শ্বশুরবাড়ির ওই নিয়মটা নেই, ভাইফোঁটার নিয়মটা নেই, এটা আমরা ভাইফোঁটার সময় শুনেছিলাম। তাই সেই জন্য ওর একটা মাত্র দাদা হওয়ার সত্ত্বেও ও কিন্তু বছর বছর এসে ওর দাদাকে ভাইফোঁটা দিতে পারেনি। আর এই ভাইফোঁটাটা আমাদের বাঙালিদের মানে একদম কি বলবো, সঙ্গে একটা ভীষণ ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে এই ভাইফোঁটা অনুষ্ঠানটাতে। তাই সেই জন্য সেটা না পাওয়াটা একটা খুবই ডিফিকাল্ট, কারণ যেহেতু ওর বাপের বাড়িতে ছিল অথচ শ্বশুর বাড়িতে ছিল না, আর সেই জন্য ও আসতে পারতো না। প্রথম প্রথম খুবই অস্বস্তিকর লাগতো, আর পরে পরে অভ্যেস হয়ে গেছে, ঠিক আছে? প্রথম এক দু বছর তো খারাপ লাগবে, তারপরে তো ঠিকই হয়ে যাবে। তো এখন এবছর দাদা রয়েছে, তবু কিন্তু ও রাখি বাঁধলো না, তাই না? প্রথম কথা হচ্ছে দেখো একটা হ্যাবিট ওর চলে গেছে। দ্বিতীয়ত পাশে দাদা থাকলেও একটা রাখি বেঁধেই দিতে পারতো।
কিন্তু যেহেতু সবাই এবার রক্ষাবন্ধন অনুষ্ঠানটা স্কিপ করছে এবং তার পিছনে রিজন কি সেটা জানো, সেই জন্য ওরও মনে হয়েছে হয়তো মনের মধ্যে উতলা হয়েছে এই তিলোত্তমার ব্যাপারটা নিয়ে, সেই জন্য হয়তো বাঁধেনি, এটা আমার ধারণা। এবার দেখো ওর মনের মধ্যে তো আমি রুখতে পারছি না কেন বাঁধেনি, কিসের জন্য বাঁধেনি। তো দেখো আমরা আমি একটা জিনিস বুঝতে পারি যে মানুষ কিন্তু অভ্যেসের দাস, তাই কোনো অভ্যেস যদি চলে যায় তো দুম করে সেই অভ্যেসটা নিয়ে আসার মতো মানসিকতা তৈরি হয় না। তারপরে যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেখানে কোনো অনুষ্ঠান মানানোর মতো পরিস্থিতি সত্যিই কারোর মনের মধ্যে নেই। অনেকে যারা মানে আমাদের এখানে ভিডিও করে তারা অনেকেই বলছে ভিডিও করার মানসিকতাও নেই। হ্যাঁ ঠিক কথা। কেউ কেউ বলছে প্রফেশনাল অত হতে পারেনি, এটাও হয়তো ঠিক কথা, তাদের জন্য তারা এখনও অতটা প্রফেশনাল হয়ে উঠতে পারেনি। মানে অ্যাকচুয়ালি মন কিন্তু কারোর ভালো নেই, এটা সত্যি। তার কারণটা হচ্ছে দেখো আমরা মানে একটা এরকম একজন মানে সমাজে একজন কি বলবো ঠিকঠাক মহিলা, তারপরেও তার যখন কোনো সিকিউরিটি নেই, তার সঙ্গে এই লেভেলের অত্যাচার করা হলো, তাহলে আমরা সবাই ইনসিকিওর। আর সেইটাই আমাদের মনের মধ্যে বিরাট একটা দাগ ফেলে দিয়েছে সবার মনের মধ্যে। আর সেই জন্য সবারই মন ভালো নেই, সবার চাহিদা মনের যে দোষীরা শাস্তি পাক, ঠিক আছে। আর তার জন্য সত্যি কথা কোনো অনুষ্ঠান করার মতো মানসিকতা হচ্ছে না, বিশ্বাস করো। মানে কোথাও যাব, কিছু করব, সেগুলোর ইচ্ছা হচ্ছে না, সবারই তাই হচ্ছে। হয়তো টিনার মধ্যেও সেটার এফেক্ট পড়েছে। এইবার আমার টিনাকে একটা প্রশ্ন, এই টিনা, যখন তালটাকে সেই ছানছিলিস ওই যে কি যেন বলে ওই অঞ্জলি দিয়ে, তখন ওই ছ মিনিট সতেরো সেকেন্ডে কার আওয়াজ পাওয়া গেল? হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি ভাবি এরা কানটা এরাম করে দিয়ে রাখে, কে একটা হাঁক দিল সেটাকে। আর এরা তো তোমরা জানো, যদিও সেটা ওর দাদার গলার আওয়াজ ছিল, কিন্তু এরা কি বলবে না ওটা ফোকলা ছিল, মানে বুঝতে পেরেছো তো? যাই হোক সবাই কিন্তু এটাই বলছে যে ওটা ফোকলা ছিল। তো বলছে বলছে এখন টিনার সেটা অভ্যেস হয়ে গেছে, টিনার এটাকে গায়ে মাখে না কোনোদিনই, সেটার ও কোনো প্রতিবাদ বা কোনো উত্তর দেয়নি, কিন্তু এখন আর গায়েও মাখে না। কিছু লোক আছে যারা ওই ফোকলার আওয়াজ শুনতেই টিনার ভিডিও দেখে। আর টিনার এটা উপরই পাও না যে টিনার ভিডিও এই লেভেলের সতর্কতা অবলম্বন করে দেখে, আর that's why টিনার ভিডিওটার ভিউজটা পুরোটা হয়। তো যাই হোক চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকে সত্যি আমার একটা জিনিস খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আর নিজেকেও কিছুটা সাকসেস মনে হচ্ছে। হতে পারে সে আমার কেউ নয়, না তো কোনো ব্লাড রিলেশন, না তো অন্য কোনো রিলেশন, কিন্তু যেটা হয় না যে ধরো তুমি একটা কথা বারবার কারোর কানের কাছে বাজাচ্ছ, আর তারপরে সে নিজে সচেতন হয়ে মানে সেই সচেতনতা দেখালো আর সেটা বললো, তখন তোমার নিজেরই একটা অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছা করবে নিজেকে, তাই না? তো সেই জায়গা থেকে সত্যি আমার এটা খুব ভালো লাগলো যে টিনু ব্যাংকে গিয়ে রেকারিং করবে বলেছে, এটা খুব ভালো লাগলো আমার শুনে। রেকারিংটা মানে কি জানো? দেখো, সেভিংসে আমরা টাকা রাখতেই পারি, কিন্তু রেকারিং মানে একটা ডিসিপ্লিন ওয়াইজ টাকা জমানো। আর যখনই কারোর মানসিকতা রেকারিং ডিপোজিটে হয়ে যায়, তার মানে বুঝতে পারবে যে সে সেভিংস করতে শুরু করছে। কারণ রেকারিং তখনই সম্ভব যখন তোমার মানসিকতা পারমিট করবে যে প্রতি মাসে একটা যে অ্যামাউন্টই হোক একটা অ্যামাউন্ট আমি সরিয়ে রাখবো এবং সেটা রেকারিং হিসেবে বছরে বা দু বছরে কি পাঁচ বছরে সেই টাকাটা আমি একসাথে পাবো। এই যে সেভিংস মেন্টালিটি, এই যে সেভিংস মেন্টালিটিটা এসেছে, এটা ওই রেকারিং যখনই করবে কেউ তখন বুঝতে পারবে সে সেভিংস মেন্টালিটি রেখেছে। এমনি সেভিংস অ্যাকাউন্টে আমাদের টাকা থাকতেই পারে আর সেখান থেকে আমরা যথেচ্ছার করতে পারি, কারণ সেটার তো কোনো ব্যাপার নেই যে তুমি যখন খুশি তুলতে পারো। রেকারিং তো তুমি তুলতে পারবে না যতদিনের জন্য করবে। আর সেটাই হচ্ছে নিজেরা যারা করছে, ঠিক আছে, তাদেরকে সব সময় এইসব জায়গায় ইনভেস্ট করতে হয়, রেকারিং, এলআইসি, মানে যেগুলোতে তুমি টাকা তুলতে পারবে না, কারণ এদের তো হাত ইসপিস ইসপিস করে খরচা করার জন্যে, তাই এটা করা উচিত। তো এটাকে আমি সত্যি খুব অ্যাপ্রিসিয়েট করি, খুব ভালো ডিসিশান নিয়েছিস। আর সবথেকে বড় কথা ও বলেছে যে এসবিআই, সেটাও খুব ভালো যে এসবিআই অনেক আছে, কিন্তু ওই যে একটা আছে না, মানে তোমার হচ্ছে এসএনপি নাকি এসআইপি এরকম একটা কিছু আছে, ওটাতে কিন্তু টাকা রাখবি না, ওটাতে কিন্তু কোনোভাবে জানি না তোর হয়তো কাজটা হয়ে গেছে, ওখানে টাকা রাখবি না, কারণ ওটা শেয়ার মার্কেটে খাটানো হয়। ওই টাকায় হয়তো তোকে দেখা বলতে পারে যে অনেক টাকা এক্সট্রা পাবে, কিন্তু ওটা আমার মনে হয় সিকিওর নয়। সে জায়গায় নর্মাল যে রেকারিং সেটা করাই ভালো, ঠিক আছে। আমার মনে হয় ওটা অতটাও ঠিকঠাক নয়, কারণ গ্রোথ আর শেয়ারের ট্রেডিংয়ের উপর নির্ভর করছে, তো সেক্ষেত্রে তুই অত বুঝবি না, তুই রেকারিং কি জিনিস জানতিস না, আর এটা কি করে বুঝবি। দেখো টিনু যে ব্যাংকে একেবারেই যেত না, আর টিনুর যে ব্যাংকের সঙ্গে কোনো সম্পর্কই নেই, সেটা বুঝতে পেরেছো কি? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে পোস্ট অফিসে টাকা রয়েছে ছেলের নামে, ওর নামে টাকা ছিল, তাহলে ও জানে না। না, ওর নামে একটা অ্যাকাউন্ট করে প্রমোশনের টাকা রেখেছিল, কিন্তু সেটা বেচুই সব কিছু করতো, মানে বেচু ওই টাকাটা শুধু সেভিং করার জন্যই ওর অ্যাকাউন্টে রেখেছিল, যেই টাকা কোনোভাবেই টিনু সুন্দরী নাড়চাড় করতে পারতো না। হ্যাঁ, টিনু সুন্দরীর নামেই তোমার চেক বই, টিনু সুন্দরীর নামেই তোমার এটিএম কার্ড, টিনু সুন্দরীর নামেই সমস্ত কিছু। আমি যতদূর বুঝলাম যে টিনু সুন্দরীর নামে এটিএম কার্ড হলেও টিনু সুন্দরী কি বলবো আর কি, ওগুলো আর কি ট্রানজাকশান কিছুই টিনু সুন্দরী করতো না, কারণ ওটা শুধুমাত্র সেভিং সেভিংস পারপাসেই রেখে দিয়েছিল বেচু, যে ওই টাকাটা আমরা পাঁচ পয়সাও খরচা করবো না, তাই তোমার নামে একটা অ্যাকাউন্ট খুলে সেইখানে টাকাটা, প্রমোশনের টাকাটা গিয়ে রাখো, এই টাকাটা আমাদের বিপদের সঙ্গী। বুঝতে পেরেছো? অনেকেই বলছে যে টিনুর তো নিজের না ব্যাংক অ্যাকাউন্ট ছিল, নিজের কাছে ওই টাকাটা ছিল, তাহলে টিনু কি সেই টাকাটা নার্চার করতে পারতো না? না, সেই রাইটস টিনুর ছিল না। টিনুর নামে ব্যাংক অ্যাকাউন্ট, এরকম বহু লোক করে, আর টিনুর ওখানেই জমানো আছে, কিন্তু সেই জমানো টাকা খরচা করার রাইটটা টিনার ছিল না। আর টিনা ব্যাংকে একা কোনোদিন যেতেও বলে আমার মনে হয় না, মানে টিনা কোনোদিন ব্যাংকে একা গেছে বেচু ছাড়া, সেটাও নয়। আর টিনা এটিএম কার্ড দিয়ে টাকা তুলবে, দেখতে পারলে না যে প্রথম সেদিনকে একবার এটিএম কার্ডে গেল দাদার সাথে, সেই ফার্স্ট। আর আজকের ডেটে ওর কাছ থেকে এটাও শুনলাম যে এই প্রথম ওর রেকারিং ব্যাপারটা বুঝেছে, কেউ ওকে বুঝিয়েছে, আর তারপরে ও রেকারিং করতে গেল, যেটা ওর মানে জানাই ছিল না, কোনো না কোনো কেউ বুঝিয়েছে, যার কথা মনে হচ্ছে শোনা উচিত, সেই জায়গা থেকে রেকারিং করতে গেছে। সেভিংস অ্যাকাউন্টে প্রচুর টাকা থাকতে পারে, কিন্তু সেই টাকাটা সেই লেভেলের সেভিংস মেন্টালিটির হয় না, সেটা যখন তখন যে কেউ খরচা করে নেয়। That's why অবশ্যই যারা সেভিংস ভাবছো তারা রেকারিং অ্যাকাউন্টে টাকা রাখো, বা পোস্ট অফিসেও অনেক স্কিম আছে যেখানে টাকা রাখা যায়, অনেক বন্ড ফন্ড কিনতে পাওয়া যায়, তারপরে এলআইসি তো আছে, জিন্দেগি কি সাথ ভি আর বাদ ভি। তো সেই জন্য আমার মনে হয় এইসব জায়গাতে সেভিংস করা উচিত। যদিও এখন এলআইসির ট্যাক্স ফ্যাক্স হয়ে এমন হয়, তো সেক্ষেত্রে মানে সেই হিসেবে যদি ধরতে যাও যে সেরকম একটা লাভ নয়, শুধু একটাই লাভ, সেটা হচ্ছে যে আমার পর আমার ফ্যামিলির লোকজনরা উপকৃত হবে, ঠিক আছে, সেই জায়গা থেকে এলআইসি অনেকে করে, কিন্তু লাভ সেইভাবে নয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে এটা আমি সত্যি খুব ভালো লেগেছে ব্যাপারটা। তবে হ্যাঁ, ওদের ওদের ওখানে দেখলাম ওরা কবে গেছে, ওরা যদি সোমবার যেয়ে থাকে তাহলে সোমবার দিন কেন দুটোর মধ্যে বন্ধ হচ্ছে জানি না। ব্যাংকের কাজ তো দুটোর মধ্যে শেষ হয় না, পোস্ট অফিসে দুটোর মধ্যে শেষ হয়ে যায়, ব্যাংকের কাজ তো তিনটে সাড়ে তিনটে পর্যন্ত করা যায়। আমি জানি না ওদের ওখানে সিস্টেম কি যে দুটো পর্যন্তই অফিসিয়াল ওয়ার্ক হয়, তারপরে হয়তো অন্য কাজ হয়, আর মানে পাবলিক ডিলিংস হয়, তারপরে হয়তো অফিসের কাজ হয়, সেই জন্য হয়তো দুটো পর্যন্ত বলেছে, বা অন্য কোনো কিছু ছুটি ফুটি ছিল কি না জানি না। তবে ওদের আবার যেতে বলেছে এবং সকালবেলার দিকে যেতে বলেছে। হ্যাঁ, এক্স্যাক্টলি এই ধরনের কাজ সকালবেলার দিকে যাওয়াটাই ভালো, তাহলে কি হয় কাজটা মানে কি প্রথম দিকে যে অ্যাক্টিভনেসটা থাকে পরের দিকে সেই অ্যাক্টিভনেসটা থাকে না। তো সেক্ষেত্রে হয়তো ঠিকই বলেছে। তো আজকের আবার যেতে হবে, দুবার দুবার করে গেল, কারণ ও যখন বেরোচ্ছিল তখনই অলরেডি একটা বেজে গেছিলো, তো স্বাভাবিক দেরি হয়ে গেছে, আর দুটোর পর তো হয় না, সেজন্য একই কাজে দুবার দুবার যেতে হলো। না, আমি একটা জিনিস দেখছি, টিনু তো সব ঠেকে শিখছে, তাই ওকে কিন্তু অনেক বাধা বিপত্তি পেরোতে হচ্ছে। জানি না ওর মানে কোনো অন্য কোনো এ আছে নাকি, কিন্তু ওর হচ্ছে বাধা বিপত্তি কিন্তু প্রচুর লাইফে। আর যে কোনো কাজ ওর কিন্তু একবারে গিয়ে হচ্ছে না, বারবার বারবার যেতে হচ্ছে আর তারপরেই হচ্ছে। আর একটা জিনিস যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে টিনু কি বলল, টিনু বলল আমি জামা কাপড় কিনি, আমার ওগুলোর দিকে চোখ চলে যায়, আমার নিত্য নতুন পরতে ভালো লাগে, এক জিনিস বারবার পরতে ভালো লাগে না, তাই আমি কোনো ব্র্যান্ডেড বা দামি জামা কাপড় কিনি না, আমি অল্প দামি জিনিসপত্র কিনি, রোজ রোজ নতুন নতুন পরবো। একদম ঠিক, একদম ঠিক, টিনা এটাই করে, আমরা দেখেছি। এবং টিনা একটু কালারফুল জিনিস দেখলো, পছন্দ হলো নিয়ে নিল, টুকটুক করে পরলো, দুদিন চার দিন পরলো, তারপরে আবার অন্য একটা নতুন জিনিস কিনলো, সেটা পরলো। এটা টিনার হ্যাবিট। হ্যাঁ, তোকে আমি আমি অন্তত ব্র্যান্ডেড কিছু কেনার কথা বলিনি, কারণ সবসময় ব্র্যান্ড ভ্যালু দেখে সব জিনিস কেনার মতো সবার মানসিকতা থাকে না। তো সবসময় যে তোকে ব্র্যান্ডেড জিনিস কিনতে বলেছি তা নয়, কিন্তু টিকাও বা টেকসই বা একটু ঠিকঠাক প্রাইসের কেনা ভালো। তুই যেগুলো কিনিস সেগুলো একেবারে চচ্চড়ি, মানে দুদিন চার দিন না পড়তে পড়তেই খারাপ হয়ে যায়, মানে এতটাই সস্তার বস্তা কিনিস যে এইগুলোর কোনো মানে কি বলবো, দুদিন চার দিনের পর সেটা নষ্ট হয়ে যায়। এখানেই সমস্যা। না তোকে কেউ ব্র্যান্ডেড জিনিস কিনতে বলছে না, আর তোকে কেউ বলছে না যে দুটো তিনটে কেনো আর কিন আর কিনো না। নিশ্চয়ই মেয়েদের তো এগুলো ব্যাপারই আছে, সেক্ষেত্রে কাপড় কিনেই মানুষ গাধার মতো হয়, আমরা সবাই তাই মেয়েরা। কিন্তু খুব কম মেয়ে আছে খুব বেশি বৈষয়িক, কিন্তু বেশিরভাগ মেয়েই এরকম করে। তো জামা কাপড় কেনা ভালো, জামা কাপড় আজ পরছিস কাল ফেলে দিচ্ছিস এগুলোও ভালো, কিন্তু ব্র্যান্ডেড না কেনা ঠিক আছে, তোর ব্র্যান্ডেডের প্রতি এনে সেটাও ভালো, কিন্তু একটা ঠিকঠাক প্রাইসের জামা কাপড় কেন যেগুলো কিছুদিন পরতে পারিস। আর যেহেতু আমরা সবাই হেলদি, তো হেলদি লোকদের না একটু একটু ভালো কোয়ালিটির জামা কাপড় কিনতে হয়, নাহলে ওই ফেসে যাচ্ছে, খুলে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, পর্দা ফাইট হয়ে যাচ্ছে, প্যান্ট ফেটে যাচ্ছে, বগলের কাছটা ফেটে যাচ্ছে, এরকম হয়। তো সেই জিনিসটা দেখে কেন। আমি জানি তুই শুনবি কথাগুলো, তাই জন্যই বলি। তুই বুঝিস যে অন্য কোনো ইন্টেনশানে না, মানে সত্যি অরিজিনালি আমি যেটা বুঝি, প্র্যাকটিক্যালি যেটা দেখেছি সেটা দেখেই কথা বলি। তো যাই হোক, আমি এটাই বলতে চাইছি, কোনো ব্র্যান্ড ভ্যালু যাওয়ার তোর কোনো প্রয়োজন নেই, কিন্তু একেবারে দুনিয়ার ওচাটে জিনিসও কিনিস না, কারণ হেলদি লোকেদের একটু দামি, ওই একশো দুশো আড়াইশোর মধ্যে না, একটু চারশো পাঁচশো ছশো এরকম ধরনের জিনিসপত্র কুর্তিগুলো কেন, দেখবি ওটাই খুবই ভালো হবে। ঠিক আছে, এটা বলার ছিল। এইবার টিনা নিজেই বুঝতে পারছে যে প্রথম প্রথম যখন ও এসেছে তখন তখন যেহেতু ওর হাতে পয়সা ছিল না আর হঠাৎ করে পয়সা পেয়েছে, তো দেনান দেন ও খরচে হয়ে গেছে এবং জামা কাপড় এটা সেটা হেনা তেনাতে বেশি এক্সপেন্স করে নিয়েছে। কিন্তু বেশ কিছুদিন যাবৎ তোমরা কি দেখছো বলো, ওর কিন্তু আর ওইদিকে ইনভেস্ট নেই। হ্যাঁ, অবশ্যই ফ্ল্যাটটা করেছে বলে ওইখানে কিছু জিনিস ডেকোরেশনের জন্য করেছে, গাছের প্রতি টপের প্রতি খরচা করেছে, কিছু বড় জিনিস কিনেছে, এটা ঠিকই, কিন্তু ছোটোখাটো জামা কাপড় অন্য কিছু কিন্তু খুব একটা কেনেনি। হ্যাঁ, এবার বালিশের ওয়ার ফার ওগুলো তো রোজ চলতি লাগে তাই কিনতে হয়েছে, সেই জন্য কিনেছে। কিন্তু আর কিন্তু জামা কাপড় কেনার প্রবণতাটা কিন্তু ওর অনেক কমে গেছে, এটা কিন্তু দেখেছো। দেখো একটা মানুষকে বলতে বলতে তারপরে সে মানুষ শুধরে যায় বা সে নিজেকে ঠিক করে নেয়, এটা তো এটা তো মানুষের নিয়ম, একদিনেই তো আর মানুষ মানুষকে চেঞ্জ করে না। তবে বারবার বলতে বলতে তারও মনে হয় যে কেন কিসের জন্য, তো একটু দেখি, তাই জন্য করেছে। তো জামা কাপড় কেনার হ্যাবিটটা কিন্তু ওর অনেকটা চলে গেছে, কমেও গেছে। প্রথম প্রথম তো স্বাভাবিক এটা হবেই, কারণ কোনো দিন পায়নি, কোনো দিন নিজের হাতে খরচা করেনি, তাই নিজের যে শখ আহ্লাদ ছিল সেগুলো প্রথমেই হুড়মুড়িয়ে করতে চেষ্টা করেছিল, আর সেটাই হয়েছে। তো যাই হোক, দেখছি ও নিজেকে অনেক চেঞ্জ করছে এবং খুব প্রয়োজন। আর একটা জিনিসও খুব দামি কথা বলেছে, যেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে বলছে যে কুড়ি মিনিটের ভিডিও দেখে কিন্তু তোমরা কাউকে জাজ করতে পারবে না। কারণ কুড়ি মিনিটের ভিডিওতে আমি যদি মনে করি আমার দুঃখ শেয়ার করব না, তাহলে কিন্তু করব না। আর আমি যদি মনে করি আমি সারাক্ষণ কাঁদুনি গাইবো, প্যান প্যান করবো, তাহলে কিন্তু করব। এটাই ব্যাপার। তো টিনা কিন্তু পরিষ্কার বলেছে যে তোমরা কি করতে এসেছো, আমাকে দেখে এন্টারটেন হতে এসেছো, এন্টারটেনমেন্ট পারপাসে তোমরা ব্লগিংটা দেখো তোমাদের ভালো লাগার জন্য। সেইখানে যদি আমি সবসময় মনের দুঃখের কথা, দুঃখ দুঃখ ব্যাপারটা দেখাই, তোমরাই ইরিটেট হয়ে যাবে। একদম ঠিক কথা। আর যার জন্যই কিন্তু টিনুর ভিডিওর ব্লগ সবাই দেখতে যায়, কারণ প্রাণবন্ত, তার মধ্যে কোনো রকম মেকানিক্যাল কিছু নেই। আর সবথেকে বড় কথা, ও নিজের দুঃখটা লুকিয়ে রাখতে জানে, আর ওই প্যান প্যানায় না, হ্যান হ্যানায় না, স্মুথলি যা হয় সেই ক্যাজুয়াল অ্যাটিটিউডটা ওর মধ্যে রয়েছে, সেটাই ও দেখায়। আর সেই জন্যই কিন্তু ভিডিওগুলো দেখতে ভালো লাগে, কারণ ওর মধ্যে কোনো মেকি জিনিস নেই, রিয়েল জিনিস আছে। আর এটা ঠিক, দুঃখ দুঃখ কারোর সঙ্গে শেয়ার করা উচিত নয়, সে যতই তোমার কাছের লোক হোক। হ্যাঁ, তুমি আনন্দ সবার সঙ্গে ভাগ করবে, যত আনন্দ সবার সঙ্গে ভাগ করবে তত আনন্দ বাড়বে। আর দুঃখ যদি তুমি শেয়ার করো তাহলে সেটা নিয়ে লোক তোমাকে খিল্লি করবে, পিছনে কাঠি করবে, উংলি করবে। তাই ও খুব ভালো ডিসিশান নিয়েছে যে দুঃখ শেয়ার করার কোনো কিছু নেই, আর দুঃখের কথা বলবো না, কারণ ব্লগে তোমরা এন্টারটেনমেন্ট পারপাসে আসো, আমার এন্টারটেন তোমাকে করতে পারছি কিনা সেটা বড় ব্যাপার। তাই ব্লগে তোমরা হাসি খুশি এনজয় করবার মতো ব্লগ দেবো, আর দুঃখটা সাপ্রেস করে রাখবো। একদমই দুঃখটা একান্তই তোর, ওই জন্য এই জিনিসটা কারোর কাছে শেয়ার করবি না। যদি কারোর কাছে করে ফেলিস, জানবি সে সেই মুহূর্ত থেকে ইন্টেনশনালি তোকে হার্ট করার চেষ্টা করবে। তাই দুঃখ কখনো কারোর কাছে শেয়ার করতে নেই। তো যাই হোক, যেটা এটা আমি খুব মেনে চলি, দুঃখ কখনো কারোর কাছে শেয়ার করার জিনিস না, একদমই না। পার্সোনাল দুঃখ যদি কেউ শেয়ার করে, সে জিনিসটা নিয়ে লোকে খিল্লি করবে, দরকার নেই। হ্যাঁ, অনেকে আমার সঙ্গে একমত নয় হতে পারে, কিন্তু আমি যেটা আমার মনে হলো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা ব্যাপার হচ্ছে, দেখলাম যে টিনু সুন্দরী তালের বড়া খেতে খুব ভালোবাসে আর কি, যদিও আমারও খুব ভালো লাগে, করা হয়তো সবসময় হয় না বা তালটাও আমরা সেরকম সবসময় পাই না, কিন্তু তালের বড়া খেতে খুব ভালো লাগে সবারই। ওদের বাড়িতেও দেখলাম তালের বড়া খাওয়ার জন্য একটু বলছে আর কি মাকে, কিন্তু সবসময় তাল থাকলেই তো নারকেল থাকে না, নারকেল থাকলে সুজি থাকে না, সুজি থাকলে অন্য কিছু থাকে না, তো সেগুলো না থাকলে তো তালের বড়া হবে না, সেই জন্য তালটা পেয়েই ও সেটাকে ছেনে রেখে দিল। এইবার হচ্ছে ওর কাছ থেকে একটা নতুন জিনিস শিখলাম। আমি আগে দেখতাম যে চুবড়ি আছে না, চুবড়ি করে লোকে ছানে, ঠিক আছে, তারপরে হচ্ছে এই যে আমাদের ওই ফুটো বাটি যেগুলো আছে গো, ফুটো ফুটো করা, তারপরে যে ঝাঁঝরিগুলো আছে ওর মধ্যে করে আমি আর কি ইয়ে করতাম। আর আমার একটা হচ্ছে ভাত ছাকার একটা আছে, সেটার মধ্যে করে ছাঁচলেও বেশ ভালো হয়। ওকে দেখলাম যে এ দিয়ে করছে, ওটাকে কি বলে অঞ্জলি, ওর মধ্যে করে ছানছে, তো ভালো, যাই হোক ভালোই লাগলো, ওতে বেশ ভালোই হলো, এটা ওর থেকে শিখলাম। দেখো প্রত্যেক লোকের কাছ থেকে জিনিস শেখার আছে, প্রত্যেক লোকের কাছ থেকে। তো টিনুর কাছ থেকে আমি এটা শিখলাম। আর তাই জন্য তালটাকে ওটা করে রেখে দিল, কাঁচা তালটাকে। এইবার যখন আর কি ওগুলো আনবে তারপরে তালের বড়া করা হবে। আচ্ছা, এইবার আর একটা জিনিস তোমরা টিনু আর টিনুর মা, তো শুধুমাত্র টিনুর দরকারে যাওয়া হয়নি, টিনুর মায়ের দরকারেও যাওয়া হয়েছে।
ছিল টিনু আর
কারণ টিনুর মা যে চ্যানেলটা খুলেছে সেটা অলরেডি মনিটাইজ হয়ে গেছে, মানে মনিটাইজ অন হয়ে গেছে, এবং সেই জন্য তো একটা ওই পিন আসবার জন্য তোমার হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। সেক্ষেত্রে টিনার মায়ের একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেছে, যেইখানে হচ্ছে তোমার ওই পিন ডিটেলস ফিটেলস হ্যানা ত্যানা আসবে। তো এখানে আমার একটা প্রশ্ন যে এতদিন কি আমাদের পূর্ণিমা দেবীর কোনো অ্যাকাউন্ট ছিল না, নাকি পূর্ণিমা দিদি দিদির তোমার শক্তিবাবুর সাথে অ্যাকাউন্ট করা আছে, ওই জন্য জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে আছে বলে মনে হয় একটুখানি আলাদা করতে হচ্ছে, এটাই মনে হচ্ছে আমার। কারণ অনেক হাজব্যান্ড ওয়াইফই তো জয়েন্ট অ্যাকাউন্ট করে। তো যাই হোক সেটা জানি না, তবে ভালো হয়েছে। Thank you, thank you না সরি, কংগ্রাচুলেশন পূর্ণিমাদি, মানে মনিটাইজ অন হওয়ার জন্য ভালোই হয়েছে। এইবার থেকে মনিটাইজ অন হয়ে গেলে এবার বড় বড় ভিডিও দেবেন, যাতে কিনা টাকার অ্যামাউন্টটা ঢোকে। কারণ শর্টসে তো সেই লেভেলের টাকা পাওয়া যায় না, বিশাল ভাইরাল হলে তবে পাওয়া যায়, নাহলে কিন্তু বড় ভিডিও দিতে হবে। তো আপনার সুন্দর ব্লগিংয়ের অপেক্ষায় থাকবো, যে সুন্দর সুন্দর ব্লগিং দেখাবেন আর বড় বড় করে ভিডিও করবেন, অন্তত আট মিনিটের উপরে যাতে ভিডিও হয় সেটা চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এখন টিনুদের বাড়িতে সবাই ইউটিউবার। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে, আর বিশেষ কিছু বলার নেই। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।